করে আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আব্দুল্লাহ আর একজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আব্দুল্লাহকে বললেন আব্দুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতে তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতা এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এইমাত্র সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতা এটা আমি জানতাম তুমি সীমা করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান্নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষার দরকার নেই তোমার জাহার নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও সে বলবে আল্লাহ এই মাত্র আমার বানাইলে সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহার নামে যাও আর বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি জাহার নামই হবা পাঠানোর আগে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম এই আল্লাহ তালা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছ